বসিরহাটে গাড়ি উল্টে যানজট, ট্রাফিকের ভূমিকায় কলেজ পড়ুয়া। গায়ে ইউনিফর্ম, গলায় টাই, রাস্তায় সাবলীলভাবে শহরের ব্যস্ত রাস্তায় ট্রাফিকের দায়িত্ব সামলাচ্ছে এক যুবক। ঠিক সিনেমার মতো দৃশ্যের সাক্ষী রইল আম জনতা, যা দেখে হতবাক রাস্তার শহরের যাত্রীরা। ঘটনাটি উত্তর 24 পরগনা জেলার বসিরহাট শহরের ত্রিমোহনীর কাছে টাকি রোডের উপর মোটর ভ্যানের এক্সেল ভেঙে মাঝা রাস্তায় উল্টে পড়ে। ব্যস্ত রাস্তায় শুরু হয় যানজট। এমন অবস্থায় পিঠে ব্যাগ নিয়ে সাইকেল চেপে বসিরহাটের একটা বই মেলায় যাচ্ছিল এক কলেজ পড়ুয়া। চোখের সামনে যানজট দেখে নিজেই নেমে পড়লেন যানজট সামলাতে। ব্যস্ত রাস্তায় হাত নেড়ে সাবলীলভাবে দক্ষ ট্রাফিকের ন্যায় যানজট নিয়ন্ত্রণের দায়িত্ব সামলালেন। জানা যায়, খোলাপোতার বাসিন্দা এই ছাত্রের নাম জয়দীপ মণ্ডল। সে বসিরহাট কলেজের প্রথম বর্ষের ছাত্র। তবে শুধুমাত্র যানজট নিয়ন্ত্রণ নয়, মালবোঝাই ইঞ্জিন ভ্যান থেকে সামগ্রী ও ইঞ্জিন ভ্যানটিকে রাস্তা থেকে সরানোর দায়িত্বে পালনের মানবিক দিক ফুটে উঠল। টাকি রোডের উপর বসিরহাট শহরের প্রাণকেন্দ্রে রাজপথে এমন দৃশ্যের সাক্ষী থাকল শহরবাসী থেকে পথ চলতি মানুষ। জয়দীপের দেখে অবশ্য পথ চলতি দু একজন ইঞ্জিন ভ্যানকে রাস্তা থেকে সরানোর কাজে এগিয়ে আসেন। সব মিলিয়ে নবপ্রজন্মের কাছে এক মানবিক মুখ দেখল শহরবাসী।
ওই এসে হেল্প করলো।
কি করলো?
ওই মাল খুলে সব বয়ে সাইড করে দিল।
আর আর গাড়ি আর কি করলো?
আর তার জন্য ও গাড়ি পাস করলো।
কত সময় ধরে?
ও তা আধা ঘন্টা তো বটেই।
মানে কি কতটা ভালো লাগলো জিনিসটা দেখে?
ভালো।
কি বলবেন, কি বলবেন?
ভালো, খুব সুন্দর কাজ করেছে।
হ্যাঁ।
যেটা করার দরকার, যেটা ট্রাফিকদের করা দরকার ছিল, ট্রাফিকটা তো খবর পেয়েছে কি না জানি না, যেটা ট্রাফিকদের করা দরকার ছিল সেই কাজটা ছেলেটা করলো।
হ্যাঁ। হ্যাঁ, কি বলবেন?
ভালো লাগলো, খুব ভালো লাগলো। এরকম কাজ সাধারণ মানুষের পাশে দাঁড়ানো তো দরকার।
হ্যাঁ, একটা মানবিক দিক কি?
এরকম করা হ্যাঁ।
কি বলবেন?
ভালো, খুব সুন্দর লাগলো কাজটা।
ভালো লাগলো, হ্যাঁ? আপনার নাম?
আমার নাম হারুন মোল্লা।
হ্যাঁ, বাড়ি কোথায়?
হারুন মোল্লা। গবিলা।
কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
মাটিয়া থানা গবিলা। আমি যাচ্ছিলাম বেড়াচাপা থেকে দণ্ডিরহাট।
হ্যাঁ, কি নিয়ে যাচ্ছিলেন?
ওই টাইলস।
তারপরে?
বলতে দেখুন, মানুষ মানুষের পাশে থাকা উচিত, এটাই। সো আমি যাচ্ছিলাম তো দেখলাম এখানে যে এখানে অসুবিধা, মানে উনি ভ্যানটা এখানে উল্টে গেছে। সো বললাম দু তিনজনকে, তো ওরা আসলো। তো তারপরে আমি ডাকতে চলে গেল একজনকে, তো ওনার আসতে লেট হচ্ছে, তারপরে ইদানিং জ্যাম বেড়ে যাচ্ছে রাস্তায়, তো সেই জন্যে এখানে এটা মানে জায়গাটা পরিষ্কার করার জন্যে ব্যবস্থা করা হলো।
যান নিয়ন্ত্রণ করার জন্য?
হ্যাঁ।
কীভাবে নিয়ন্ত্রণ করা হলো?
নিয়ন্ত্রণ ফার্স্টে ট্রাফিকটা যতটা সম্ভব ক্লিয়ার করার চেষ্টা করলাম, করে তারপরে ভ্যানটা ক্লিয়ার করে এই জিনিসগুলো, যেই টাইলস যেগুলো ছিল ভ্যানের ওপরে, সেগুলো একটা সাইডে রেখে তারপরে ভ্যানটা সাইড করলাম।
আচ্ছা আচ্ছা, কোথায় কোথায় যাচ্ছিলে?
এখন যাচ্ছিলাম টাউন হলে।
কেন?
টাউন হলে আজকে একটা বইয়ের এ আছে, ওপেনিংয়ের জন্য একটা অনুষ্ঠান আছে, সেখানে আমাদের আজকে এ ছিল, ইনভিটেশন ছিল, ওই জন্য।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। স্কুলে পড়াশোনা করা হয় তো?
স্কুলে, কলেজে, বসিরহাট কলেজ, first year,
কলেজে? কোন কোন কলেজ? কোন ক্লাসের ছাত্র? কি করা হয় এমনি ছাত্র?
English honours, BA first year.
ছাত্রই তো, ছাত্র।
হ্যাঁ, ছাত্র।
কতটা ভালো লাগলো এই কাজ করে, এরকম একটা কাজ করে সহযোগিতা করতে পেরে?
ভালো লাগলো এটা।
আর কি বার্তা দেবে সবাইকে, যারা কাজ কেউ আগিয়ে আসলো, কেউ আগিয়ে আসলো না, কি বার্তা দেবে?
তাদেরকে বলবো এরকম সবার পাশে দাঁড়াতে, কারণ এটা থেকে আরও বড় দুর্ঘটনা বা কোনো অ্যাক্সিডেন্ট ঘটতে পারে, এখানে যানজট হতে পারে বা কোনো রকম অ্যাক্সিডেন্টও ঘটতে পারে।
রাস্তায় যানজট হতে পারতো। তোমার নাম?
আমার নাম জয়দীপ, জয়দীপ মণ্ডল, বাড়ি খোলাবোতা।
বাড়ি? আর তুমি যাচ্ছিলে কোথায়? তুমি কোথায় যাচ্ছিলে? এটা দেখে দাঁড়ালে? হ্যাঁ, আচ্ছা।
একাদশ, দ্বাদশ ও বিএ পাস কোর্সের আর্টস বিষয়ে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। বিগত বছরগুলোতে এই প্রতিষ্ঠানের উচ্চ মাধ্যমিকের সেরা রেজাল্ট একাধিক ছাত্রছাত্রীদের। দীর্ঘ 24 বছরের অভিজ্ঞতা। এই সমস্ত বিষয়ে পড়তে যোগাযোগ করো নিচের এই ঠিকানায়। যোগাযোগ 8637527093।